তাহলে ফাইটোলক্কার প্রথম যে কাজ সে হচ্ছে গ্ল্যান্ডের পরে, বিশেষ করে মেমারি গ্ল্যান্ড, থাইরয়েড, আমাদের টনসিল, জয়েন্ট এবং টোটাল সমস্ত জায়গায় গোটা শরীর। স্কিনের পরে, দাদা বললেন স্কিনের পরে, স্কিন, হ্যাঁ লিভার, স্কিনের পরে প্রধান জিনিসটা কি আসে সেটা দেখছি আগে। তাহলে ফার্স্ট হচ্ছে আমরা মেমারি গ্ল্যান্ড। ফাইটোলক্কা বলতেই যেন বুঝি আমরা মেমারি গ্ল্যান্ডের সমস্যাটা, ব্রেস্টের সমস্যা। সেটি কি হয়? এটা হার্ড হয়ে যায়, সোলেন হয়ে যায়, ফুলে যায়, ইনফ্লামেশন দেখা দেয়, আর কি হয়? ভেরি পেইনফুল, একেবারে মারাত্মক জায়গা, ভেরি পেইনফুল, ফুলে যাবে, মারাত্মক হবে এবং খুব আর্লি জায়গায় সাপোরেটিভ অবস্থার যাওয়ার আগে এগুলো ঘটবে। সঙ্গে সঙ্গে যে পুজ ফর্মেশন হবে এমন নয়, কিন্তু ওটা ধীরে ধীরে আসে, কিন্তু ফার্স্ট হচ্ছে ইনফ্লামেশন।